আপনাদের সকলকে আমার ICDS help জোনে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব Family Survey. এবং Family Survey করতে গিয়ে আপনারা দুটো সমস্যার সম্মুখীন হচ্ছেন। একটা দিদি আমাকে জানিয়েছেন যে এই সমস্যাগুলো হচ্ছে। তো যে দুটো সমস্যা হচ্ছে, একটা হচ্ছে আপনারা যখনই ফ্যামিলি সার্ভেতে যখন মাকে হেড করছেন তখন তার হাজব্যান্ডকে অ্যাড করছেন, হাজব্যান্ডকে অ্যাড করার পরে কিন্তু আপনারা যখন ফ্যামিলি লিস্টে যাচ্ছেন তখন কিন্তু গার্জেনের যে জেন্ডার সেটা কিন্তু ফাদারেও সেভ হচ্ছে না বা আপনার গার্জেনেও কিন্তু আপনার সংখ্যা দেখাচ্ছে না। একদম বাবাকে কিন্তু কাউন্ট হচ্ছে, অর্থাৎ যে ফ্যামিলির হেড ওনার হাজব্যান্ডকে আমরা যখনই অ্যাড করছি তখন কিন্তু মেল চিলড্রেন এই অপশানে কিন্তু সংখ্যাটা শো করছে। যখনই কোনো বাবাকে আমরা অ্যাড করছি তখন কিন্তু মেল চিলড্রেনের ঘরে কিন্তু চলে আসছে। এই একটা সমস্যা। আরেকটা সমস্যা হচ্ছে যখনই কোনো বাচ্চা, ধরুন পোষণ ট্র্যাকারে তার নাম এন্ট্রি আছে, আমরা যখনই Family Survey করতে যাচ্ছি, তার মায়ের সঙ্গে ফ্যামিলি লিঙ্ক করতে যাচ্ছি, তখন কিন্তু সেই বাচ্চাকে ডবল দেখাচ্ছে, একই নামের বাচ্চা ডবল দেখাচ্ছে। তো কেন দেখাচ্ছে সেই বিষয় নিয়েই কিন্তু আজকের আলোচনা। তো অবশ্যই আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন। এখানে আপনারা ভালো করে দেখে নেবেন যে মেল চিলড্রেন কিন্তু 19 আছে। এখানে দেখতে পাচ্ছেন যে টুটুল জানা আছে, তার আমি হাজব্যান্ডকে এখানে অ্যাড করব। তো অ্যাড করতে গেলে কি করতে হবে আপনারা জানেন, অ্যাড ফ্যামিলি মেম্বার্সে গিয়ে কিন্তু ক্রিয়েট নিউ প্রোফাইলে যেতে হবে। যেহেতু ইনার বরের বা ইনার হাজব্যান্ডের কিন্তু কোনো ডেটা কিন্তু পোষণ ট্র্যাকারে এন্ট্রি নেই বা আধার কিন্তু ইনপুট করা নেই। এখানে আপনার আধার নম্বর দিতে হবে, এখানে নাম, জেন্ডার, জন্ম তারিখ, হেডের সঙ্গে রিলেশনশিপ, ম্যারিটাল স্ট্যাটাস, তারপরে এখানে ইয়েস করে দিতে হবে। তো এইগুলো আমরা ফিল আপ করে নেব। আমরা প্রত্যেকটা জিনিস ফিল আপ করে নেওয়ার পরেই আমরা যেটা করি, সাবমিট অ্যান্ড প্রসিডে ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন এখানে একটু ওয়েট করে যাবেন আপনারা, প্রত্যেকটা ভিডিওতেই আমি বলে দিচ্ছি এখানে ওয়েট করতে হবে। তো এখানে দেখুন আমরা কিন্তু তার নাম, হাজব্যান্ডের নাম, টুটুল জানার হাজব্যান্ডের নাম কিন্তু আমরা অ্যাড করলাম। অ্যাড করার পরে দেখুন আমরা কিন্তু আবার ব্যাকে চলে যাব। ব্যাকে চলে গিয়ে এখানে দেখতে পাচ্ছেন 19টাই আছে, কিন্তু মেল চিলড্রেন এখানে কোনো বাবার যে নম্বর সেটা কিন্তু অ্যাড হয়নি, গার্জেনেরও কিন্তু নম্বর অ্যাড হয়নি। যেহেতু আমরা এখানে গার্জেন হিসেবে বাবাকেও করেছি বা ফাদার হিসাবে, এখানে কিন্তু তাহলে কি এক দেখানোর কথা, এখানে সংখ্যাগুলো শো করার কথা। তো দেখবেন প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু নম্বর শো করছে না। এবং আমি এই যে বাবাকে, এই যে হাজব্যান্ডকে, ওনার টুটুল জানার হাজব্যান্ডকে আমি অ্যাড করলাম সেটাও কিন্তু শো করছে না। যেহেতু 19টা এখানে দেখতে পাচ্ছিলেন 45 জন বেনিফিশিয়ারিকে আমরা ফ্যামিলি সার্ভের আন্ডারে নিয়ে এসেছি, তারপরেও কিন্তু এখানে শো করছে না। তাহলে এরকম যদি হয় তাহলে আপনারা কি করবেন, রিফ্রেশ বাটনে বারবার রিফ্রেশ করবেন। এখানে এই যে অপশানগুলো আছে, এখানে যদি আপনাদের কোনো রকমের গণ্ডগোল মনে হয় বা সংখ্যা শো করছে না বা যে কোনো সমস্যা হলে আপনারা বারবার রিফ্রেশ করবেন। তারপর এখানে দেখুন এই টুটুল জানার যে দুজন ফ্যামিলি মেম্বার ছিল সেটা দুটোই আছে, কারণ ওনার হাজব্যান্ডকে এখানে শো করছে না। তাহলে কি আমরা রিফ্রেশ করে নেব। রিফ্রেশ করলে দেখুন আশা করছি যে আমরা যে বেনিফিশিয়ারিকে আমরা অ্যাড করলাম সেটা কিন্তু এখানে শো করবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে 45 জন ছিল, 46 জন হলো। এখানে দেখতে পাচ্ছেন টুটুল জানার যে ফ্যামিলি মেম্বার সেখানে 3 দেখাচ্ছে। তাহলে কি এখানে দেখুন 19 জন ছিল মেল চিলড্রেন, এখানে 20 জন হলো। তাহলে দেখুন এটা আপনাদের অনেকের হয়তো কোশ্চিন থাকতেই পারে যে আমরা যখনই কোনো বাচ্চার বাবাকে অ্যাড করছি বা ফ্যামিলি মেম্বারের যখন কাউকে অ্যাড করছি তখন কিন্তু ফাদারের ঘরে কিন্তু সংখ্যা দেখাচ্ছে না বা গার্জেনের ঘরেও কিন্তু সংখ্যা দেখাচ্ছে না, এখানে কিন্তু ডিরেক্টলি মেল চিলড্রেন হয়ে যাচ্ছে। তো এটা নিয়ে কোনো রকমের সমস্যা আপনাদের হবে না। এটা একদম যে পোষণ ট্র্যাকার থেকে এটা সেট করা আছে, যদি আপডেট হয়ে যদি এটা ঠিক করা হয় তবেই ঠিক হবে, তাছাড়া আদারওয়াইজ কিন্তু আপনাদেরকে এইভাবেই কাজ করতে হবে। তো আপনার কোনো সমস্যা নয়, আপনারা যেভাবে সার্ভে করছেন সেইভাবেই সার্ভে করুন, কোনো সমস্যা এতে হবে না। তারপরে দেখুন যে আমি বলেছিলাম আপনাদেরকে আরেকটা সমস্যা, যেটা হচ্ছে কি বাচ্চার নাম কিন্তু ডবল দেখাচ্ছে। তো দেখুন এরকম একটা আমি বেনিফিশিয়ারি এখানে আছে যে বাচ্চার নাম কিন্তু দ্বিতীয়বার দেখাচ্ছে, ডবল দেখাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন প্রণতি মাইতি। তো চলুন এখানে আমরা দেখে নেব, তার বাচ্চাকে অ্যাড করব। যেহেতু ইনার বাচ্চা পোষণ ট্র্যাকারে আছে সেহেতু এখানে দেখতে পাচ্ছেন এই যে প্রসন মাইতি, এখানে দেখতে পাচ্ছেন একই বাচ্চা কিন্তু ডবল দেখাচ্ছে। তো কি করতে হবে, এটাও কিন্তু কোনো রকমের সমস্যা নাই। এরকম যদি হয়ে থাকে তো আপনারা নার্ভাস হবেন না। এইভাবে আপনারা একটা বাচ্চা সিলেক্ট করবেন, করে কিন্তু এই বাচ্চা কিন্তু দুটোই কিন্তু একই জন, সেহেতু আপনাদেরকে এরকম যদি আপনাদের দেখায় যে দেখতে পাচ্ছেন যে একই নামের তিনটে, চারটে বা দুটো, একটার অধিক যখনই দেখাবে আপনারা এটা নিয়ে টেনশন করবেন না। পরবর্তীকালে আশা করছি আপডেট হলে এই যে ছোটো ছোটো সমস্যাগুলো আছে আপনাদের ফ্যামিলি সার্ভের, সেগুলো আশা করছি সমাধান করা হবে। তো যখনই আপনারা দেখবেন যে ডবল নাম দেখাচ্ছে তখন একটাই ক্লিক করে নিয়ে আপনারা সাবমিট করবেন, যে যে প্রসিডিওরগুলো আছে আপনারা সেগুলো সম্পূর্ণ করবেন। তো আপনাদের যে ফ্যামিলি সার্ভের যে কাজগুলো আছে আপনারা গর্ভবতী প্রসূতি মাদেরকে দিয়ে শুরু করুন এবং যে বাচ্চাদের নামগুলো পোষণ ট্র্যাকারে আছে সেগুলোকে আপনারা সেগুলো দিয়েই কিন্তু কাজ করতে শুরু করুন। এটা আমি বারবার বলছি, কারণ আপনারা শুরু না করলে কিন্তু শেষ করতে পারবেন না। পরবর্তীকালে অনেকেই বলছেন যে আপনার এলাকাতে যতজন বেনিফিশিয়ারি আছে বা যত পরিবার আছে সবার কি আপনাদের সার্ভে করতে হবে। দেখুন, যদি সেটা পরবর্তীকালে হয় অবশ্যই করতে হবে। এখন আপাতত আপনারা আপনাদের পোষণ ট্র্যাকারের মধ্যে যেসব বাচ্চাগুলো আছে সেই সব বাচ্চাগুলোর কিন্তু আপনারা নামগুলো এন্ট্রি করতে থাকুন। পরবর্তীকালে করতে হলে তখন আপনারা করবেন। অবশ্যই আপনাদেরকে অফিস থেকে জানিয়ে দেওয়া হবে বা পোষণ ট্র্যাকার অ্যাপসের মাধ্যমে আপনাদের আপডেটের মাধ্যমে হয়তো সেটাকে আপনাদেরকে জানানো হবে। তো প্রত্যেক দিদিকেই বলবো, আপনারা যে আপনাদের ফ্যামিলি সার্ভে আছে আপনারা কাজ শুরু করে দেন, বসে থাকবেন না, অল্প অল্প করে কাজ শুরু করে দেন। কারণ দেখুন, প্রত্যেকটা আপডেট আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যখন থেকে পোষণ ট্র্যাকারের কাজ করছেন যে আপডেটগুলো হচ্ছে প্রত্যেকটা আপডেটেরই কিন্তু আপনাদেরকে কাজ কিন্তু শুরু করতে হয়েছে। তাহলে কি আমাদেরকে ফ্যামিলি সার্ভের কাজও কিন্তু আমাদেরকে করতে হবে, সেহেতু আমাদেরকে বসে থেকে লাভ নেই, আপনারা কাজগুলো কিন্তু শুরু করে ফেলবেন। গর্ভবতী, প্রসূতি এবং 0 থেকে যে 6 বছরের বাচ্চারা আপনাদের পোষণ ট্র্যাকারের নাম আছে তাদেরকে দিয়েই আপনারা শুরু করুন এবং পারলে সঙ্গে তাদের বাবার নামগুলোও কিন্তু আপনারা এন্ট্রি করা শুরু করে দেন। এবং 6 থেকে উপরে যে বাচ্চাগুলো আছে সেগুলোর নাম অনেকেই বলছেন ফ্যামিলি সার্ভেতে নিয়ে আসতে হবে কি না। তো দেখুন, সেগুলো যদি আনতে হয় পরবর্তীকালে আনবেন, কিন্তু আপনারা পোষণ ট্র্যাকারে যাদের নাম আছে সেই সব বেনিফিশিয়ারির নামগুলো আপনারা এন্ট্রি করবেন। এবং অনেকেই বলছেন যে আপনাদের শেষের যে অপশান আছে ইয়েস করব কি না, কারণ তারা প্রাইমারি স্কুলে চলে গিয়েছে। তো অবশ্যই তাদের প্রাইমারি স্কুলে গেলেও আপনাদের কিন্তু তাদেরকে হাইট ওয়েট কিন্তু প্রত্যেক মাসে দিতে হয়, সেহেতু আপনারা কোনো না কোনো বেনিফিটস কিন্তু সেই বেনিফিশিয়ারিরা আপনাদের সেন্টার থেকে পাচ্ছে। তাহলে কি আপনারা প্রত্যেকটা বেনিফিশিয়ারি কিন্তু আপনারা ইয়েস করবেন, করে সাবমিট করবেন। তো আজকের ভিডিও এইটুকুই। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।